যুগল বক্ষে জড়িয়ে ধরলেন। আর হরিদাসের নয়ন যুগল ভ্রমর স্বরূপ, ভৃঙ্গ স্বরূপ মহাপ্রভুর মুখপদ্মে দিলাম। যেমন ভ্রমর অপলকে ফুলের উপর বসে গুনগুন স্বরে গান গাইতে গাইতে চঞ্চু দ্বারা মধু আরোহণ করতে থাকে, আজকে হরিদাস ঠাকুরের চরণ যুগ, নয়ন যুগল যেন ভ্রমর, আর অপলকে মহাপ্রভুর বদন পদ্মে মধু আস্বাদন করছেন। হৃদয়ে ধরিল প্রভুর যুগল চরণ, জিহ্বায় উচ্চারিল শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। এই মতো শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করে উচ্চারণ, নামের সহিত প্রাণ কইল উৎক্রমণ। নিতাই গৌর সীতানাথ। হৃদয়ে প্রভুর যুগল চরণ জড়িয়ে ধরে অপলক নেত্রে প্রভুর মুখপদ্মের শোভা দর্শন করতে করতে বারবার শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলতে বলতে নামের সহিত প্রাণ ত্যাগ করলেন। মহাযোগেশ্বর প্রায় দেখি স্বচ্ছন্দে মরণ, ভীষ্মের নির্যাণ সবার হইল স্মরণ। এই যে হরিদাস ঠাকুর নাম করতে করতে ইচ্ছা মৃত্যু বরণ করলেন, এটা দর্শন করে তখন প্রভুর সঙ্গে যে পার্ষদগণ ছিলেন তাদের সবার মনে হলো ভীষ্মের নির্যাণের কথা। এখন কেন কলিযুগে দাঁড়িয়ে এক যুগ আগে দ্বাপর যুগে সেই কুরু পাণ্ডবের সঙ্গে যে কুরুক্ষেত্রের মাঠে ভীষ্মের নির্যাণ হয়েছিল, সেই এত পুরনো দিনের একটা কথা কেন মনে এলো? সেই ঘটনার সঙ্গে এই ঘটনার কি যোগাযোগ আছে? শাস্ত্রে বলল, কুরু পাণ্ডবের পিতামহ ভীষ্মের যেমন ইচ্ছা মৃত্যু বর ছিল, তিনি ইচ্ছা করলে মরতে পারতেন, ইচ্ছা না করলে সে ইচ্ছা করলে বেঁচে থাকতে পারতেন যতদিন খুশি। ঠিক হরিদাস ঠাকুরেরও সেই রকম ইচ্ছা মৃত্যু বর ছিল। নাম করতে করতে ইচ্ছাকৃত যখন তিনি প্রাণ ত্যাগ করলেন, ওই ভীষ্ম ঠিক সেই রকম করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে অর্জুনের শরশয্যায় শায়িত অবস্থায় ভীষ্ম মৃত্যুবরণ করেনি, কারণ তখন ছিল দক্ষিণায়ন কাল। শাস্ত্রে বলছে দক্ষিণায়ন কালে যদি কেউ প্রাণ ত্যাগ করে তাহলে তার আত্মার সদ্গতি হয়ে নিত্যধাম প্রাপ্তি হয় না।